আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আলোচনা করা হবে আয়নায় মুখ দেখার সময় কি দোয়া পড়তে হয়। আয়নায় যখন আমরা মুখ দেখব তখন এই দোয়াটি আমাদেরকে পাঠ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অতি সুন্দর এবং অতি উত্তম করে সৃষ্টি করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের সর্বসময় আমাদেরকে সেই জন্যই আল্লাহ রাব্বুল আলামিনের গুণগান এবং গুণকীর্তন করতে হয়। সুপ্রিয় দর্শক, যখন আপনারা আয়না দেখবেন সেই সময় এই দোয়াটি একবার পাঠ করে নেবেন। আল্লাহুম্মা আনতা হাসানতা খলকি ফাহাসিন খলকি, আল্লাহুম্মা আনতা হাসানতা খলকি ফাহাসিন খুলকি, আল্লাহুম্মা আনতা হাসানতা খলকি ফাহাসিন খুলকি। অর্থ, হে আল্লাহ, আমার সৃষ্টিকে যেরূপ সুন্দর করেছ আমার চরিত্রকেও তেমন সুন্দর করে দাও। সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত। আমাদের এই চ্যানেলে 400-রও অধিক ভিডিও রয়েছে বা দোয়া রয়েছে। আপনি আমাদের এই দোয়াগুলি থেকে একে একে দেখে উপকৃত হবেন। অবশ্যই এই ভিডিওগুলি আপনি বা এই দোয়াগুলি দেখতে থাকুন।